কূর্ম অবতারের প্রথম পর্বে আপনাদের শুনিয়েছি, গর্ব ও ভোগবিলাসে দেবতারা নিজেদের শক্তি হারালে অসুররা স্বর্গরাজ্য আক্রমণ করে ইন্দ্রপুরী দখল করে। ভীত দেবগণ পরিত্রাণের জন্য শ্রীহরির শরণাপন্ন হয়। শ্রীহরি সমুদ্র মন্থনের নির্দেশ দেয় ইন্দ্রকে। এই সমুদ্র মন্থনে উঠে আসা অমৃতপানে দেবতারা নিজেদের শক্তি ফিরে পাবে ও অসুর নিধন হবে। উক্ত কাজ দেবাসুর মিলে সম্পন্ন করতে হবে। ইন্দ্র দৈত্যরাজকে সমুদ্র মন্থনের জন্য আহ্বান করেন। দৈত্যরাজ অমৃত পাওয়ার বাসনায় রাজি হয়। মন্দর পর্বত মন্থনদণ্ড ও বাসুকী নাগ হয় মন্থন রজ্জু। কাহিনীর পরবর্তী অংশটা শুনুন। বাসুকী নাগ মন্দর পর্বতকে বেশ করে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। অসুররা সাপের মাথার দিক ধরে টানে আর দেবতারা লেজের দিক ধরে টান মারে। একটু টানাটানি করতেই বাসুকী নাগ দীর্ঘ নিঃশ্বাস ফেলতে লাগল আর তার বিষাক্ত নিঃশ্বাসে অসুররা জ্বলে যেতে লাগল। তারা তাদের মানের জন্য নিজে থেকে যেচেই বাসুকীর মাথা ধরেছিল, তাই দেবগণকে কিছু বলতে পারল না, কেবল নিজেদের মধ্যে নীরবে ঝগড়া করতে থাকল আর বাসুকীর বিষাক্ত বিষের জ্বালা সহ্য করে চুপ করে থাকল। এদিকে আর এক বিপদ উপস্থিত হলো। মন্দর পর্বত ঘুরতে ঘুরতে সাগরের তলায় পাঁকে বসে যেতে লাগল। দেব বিশ্বকর্মা কত বুদ্ধি কত কৌশল খাটালো, কিন্তু সাগরের গভীর পাকে এই গুরুভার পর্বত তুলে রাখা সম্ভব হলো না। সব মতলব মাটি হওয়ার উপক্রম। বিপদ দেখে দেবাসুর শ্রীহরিকে মনে প্রাণে আহ্বান করতে লাগল। ভক্তগণের বিপদ দেখে শ্রীহরি নারায়ণ রূপে মন্থন কার্যের তত্ত্বাবধান করতে লাগলেন এবং বিশালাকার এক কূর্ম অর্থাৎ কচ্ছপের রূপ ধারণ করে সাগরের তলায় প্রবেশ করে মন্দর পর্বতকে নিজের পিঠে ধারণ করলেন। দেবাসুরগণ সেই অদ্ভুত ভক্তবৎসল রূপ চিন্তা করতে করতে দ্বিগুণ উৎসাহে আবার মন্থন কাজে লেগে গেল। দেবাসুরের মিলিত শক্তিতে কূর্মাবতারের পিঠে সেই বিশাল মন্দর পর্বত ভীম বেগে ঘুরতে লাগল। জলের প্রচণ্ড শব্দে ব্রহ্মাণ্ডের জীবকুল স্তম্ভিত হল। আকাশের গ্রহগণ থরথর করে কাঁপতে লাগল। দেবাসুরগণের কান যেন ফেটে যেতে লাগল।
হঠাৎ এক তীব্র গন্ধে দেবাসুরগণের মাথা ঝিমঝিম করতে লাগল। দেখতে দেখতে সমুদ্রের জলে ভীষণ কালো এক পদার্থ ভেসে উঠে কৃষ্ণ জ্যোতিতে জগৎকে অন্ধকার করে ফেলল। তীব্র গন্ধে প্রায় সকলেই মূর্ছিত হয়ে পড়ে। শ্রীহরি দেবরাজকে বললেন, ইন্দ্র, তুমি তাড়াতাড়ি কৈলাসে যাও। কৈলাসনাথ মহাযোগী শঙ্কর ছাড়া এই কালকূট বিষ পান করার ক্ষমতা কারো নেই। ইন্দ্র সঙ্গে সঙ্গে কৈলাসে চলে গেলেন। কৈলাসপতি বেলগাছের তলায় যোগাসনে সমাধিমগ্ন। মহামায়া তার সেবার আয়োজনে ব্যস্ত। দেবরাজ ইন্দ্র মায়ের চরণে প্রণত হয়ে সব বিবরণ জানালেন। করুণাময়ী গৌরী কর্ণমূলে ওঙ্কার ধ্বনি উচ্চারণ করে মহাদেবের সমাধি ভঙ্গ করলেন। দেবতাদের বিপদের কথা শুনে মহাদেব মৃদু হেসে ইন্দ্রকে আশ্বস্ত করে বৃষবাহনে মুহূর্তের মধ্যে ক্ষীরোদ সাগরের দিকে যাত্রা করলেন। সাগরের জলে কালকুট বিষ মাখনের মতো ভাসছিল। শঙ্কর সেখানে উপস্থিত হয়ে প্রসন্ন মুখে তা পুরোটা পান করলেন। জগৎ স্নিগ্ধ হল, দেবাসুরগণ চৈতন্য ফিরে পেতে লাগল। তীব্র কালকুট বিষ ভক্ষণে মহাদেবের কোনো কষ্ট হল না, কেবল বিষের তীব্র তাপে তার কণ্ঠে একটি নীল চিহ্ন রয়ে গেল। আর তাই তো মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ। শিব দেবাসুরকে আশীর্বাদ করে পুনরায় বৃষবাহনে কৈলাসে ফিরে গেলেন। আবার মন্থন কাজ আরম্ভ হলো। শ্রীহরি সকলকে খুব উৎসাহ দিতে থাকেন। সেই সময় জলরাশি ভেদ করে সুরভি নামে একটি চমৎকার গাভী উঠে এলো। সেই গাভীর আশ্চর্য ক্ষমতা, বাছুর না হলেও সে দুধ দেয়, আবার একটু আধটু নয়, যত ইচ্ছা তত দেয়। শ্রী বিষ্ণুর পরামর্শ মতো সেই গাভীটি যাজ্ঞিক ঋষিদের দান করা হলো। সুরভির পর একটি একটি করে ঐরাবত নামে এক প্রকাণ্ড ও সুন্দর শ্বেতহস্তি, উচ্চৈশ্রবা নামে এক অশ্ব প্রভৃতি অনেক বস্তু সাগর থেকে উঠতে লাগল। নারায়ণ প্রায় সবগুলি ইন্দ্রকে দিতে থাকল। তারপর চারিদিক আলো করে কৌস্তুভ নামে একটি বড় মণি উঠল। নারায়ণ সেটি নিজের গলায় ধারণ করলেন। তারপর পরমাসুন্দরী এক যুবতী রমণী মন্থন বেগে সাগর থেকে উঠে এলেন। দেবাসুরগণ মুগ্ধ হয়ে তার দিকে চেয়ে রইলেন। দেবী জল থেকে উঠে এসে বিষ্ণুর গলায় এক অম্লান পঙ্কজমালা পরিয়ে তাকে স্বামিত্বে বরণ করলেন।
অসুরগণ বিষ্ণুর ভয়ে এই অবিচার দেখেও চুপ করে রইল। অসুররা মনে মনে ভাবল, বিষ্ণু তো সবসময় আর দেবতাদের কাছে থাকবে না, তাই পরে সব কেড়ে নেব। এই সময় অশান্তি করলে অমৃত লাভে বাধা ঘটতে পারে। একবার অমৃত পাওয়া যাক, তারপর দেখা যাবে। দিনের পর দিন, মাসের পর মাস সমুদ্র মন্থন চলল। সেই বিশাল পাষাণগিরি টানাটানি করে দেবাসুরগণ এমন ক্লান্ত হয়ে পড়ল যে আর তাদের হাত চলে না। শরীর অবশ হয়ে পড়ছে, মাথা ঘুরছে সবার। বিশেষ করে বাসুকী নাগ তো রক্ত বমি করতে করতে একেবারে মৃতপ্রায় হয়ে পড়েছে। অসুরগণ বাসুকীর শ্বাসে ও মন্থনলব্ধ দ্রব্যের ভাগ না পেয়ে খুবই নিরুৎসাহ হয়ে পড়ল। তারা দেবতাদের উপর বিরক্তি প্রকাশ করতে থাকল। এমনকি তারা বলাবলি করতে লাগল, দেবতাদের মতলব ভালো নয়, কোনো কূট অভিসন্ধি হয়তো তাদের মনে আছে। ভিতরে ভিতরে নানা ষড়যন্ত্র হতে থাকল। এমন সময় বড় স্নিগ্ধ বড় সুগন্ধি বাতাস বইতে লাগল। শরীর নতুন বলে, নতুন উৎসাহে চেতনাময় হয়ে উঠল। অকারণ আনন্দে রোমাঞ্চ হতে লাগল। দেখতে দেখতে এক স্নিগ্ধ জ্যোতিতে দেবালোক ম্লান হয়ে গেল, যেন স্বর্গের থেকেও মহত্তর ও আনন্দময় কোনো দেশের বিভা প্রকাশিত হল। দেবাসুরগণ আনন্দে এক সুরে জয়ধ্বনি দিতে লাগল। তাদের বুঝতে বাকি রইল না, সকল শ্রম সার্থক করে অমৃত উঠে এসেছে। এক সুবর্ণ কলস হাতে নিয়ে এক জ্যোতির্ময় পুরুষ উঠে এলেন। কি তার চোখ মুখের ভঙ্গিমা! তরুণ বয়স, অমৃতভাণ্ড বয়ে আনার উপযুক্ত লোক। দেবতারা তার নাম রাখলেন ধন্বন্তরী। ধন্বন্তরী উঠে আসা মাত্রই অসুরগণ অমৃতের লোভে উন্মত্ত হয়ে কলসিটি কেড়ে নিলেন। দেবতারা রেগে গিয়ে অসুরদের দিকে আক্রমণ করলেন, কিন্তু নারায়ণের ইঙ্গিতে তারা নিরস্ত হলেন। অসুরগণ নিজেরাই ভয়ানক ঝগড়া করতে লাগল। সবাই সবার আগে সুধা পানের জন্য ব্যস্ত। অধিক বলশালী দৈত্যরা কলসি নিয়ে ভয়ানক ধস্তাধস্তি আরম্ভ করে দিল। বাকিরা চেঁচামেচি, তর্ক বিতর্ক, কোলাহল করতে থাকল। কেউ কেউ দুর্বলের বল ধর্মের দোহাই দিতে থাকল। তারা বলল, এ ভারী অন্যায়, দেবাসুর মিলে অমৃত তুলল, এখন তোমরা একলা একলা খাবে নাকি? এ ভারী অধর্ম, ভারী অন্যায়, এই বুঝি ভাই ভাই, ছি ছি, ধিক ধিক।
লক্ষ লক্ষ অসুর এই রকম কলহে মত্ত, যেন একটা জীব সাগর উচ্ছ্বসিত উদ্বেলিত। কিন্তু সহসা যেন মন্ত্র বলে সমস্ত কোলাহল একেবারে নিস্তব্ধ। আকাশে ভাসতে ভাসতে এক যুবতী অসুরগণের মাঝে উপস্থিত। যে যেখানে ছিল রমণীর মুখের দিকে চেয়ে একেবারে বোবা হয়ে গেল। এ কি রূপ, মন প্রাণ যেন চোখের ভিতর দিয়ে টেনে ছিঁড়ে নিয়ে চলে যায়। রমণী যুবতী, গৌরবর্ণা, অতি সুন্দরী, সমস্ত দেহ নানা অলঙ্কারে সুসজ্জিত। কি অসম্ভব উজ্জ্বল রঙের বসন তার পরনে। তিনি হাসতে হাসতে অসুরদের সঙ্গে কথা বললেন। কি মধুর তার কণ্ঠস্বর! মধুময় কণ্ঠে বীণার তার যেন বেজে ওঠে। মধুময় কণ্ঠে তিনি বললেন, এদিকে যেতে যেতে ভয়ানক গোলমাল শুনে দেখতে এলাম, কি এমন বিষয় যা নিয়ে এতগুলো বীর তোমরা ঝগড়া করছো? এর কি কোনো মীমাংসা হয় না? দৈত্যগণ সুধা কলস দেবীর কাছে রেখে বিবাদের কারণ বর্ণনা করলে দেবী এমন এক অট্টহাসি হাসলেন যে অসুরগণের এমনকি দেবগণের পর্যন্ত বুক দুরু দুরু করে কেঁপে উঠল। দেবী বললেন, এ তো সামান্য কথা, এরই জন্য ঝগড়া? এসো, আমি সব মিটিয়ে দিচ্ছি। এই বলে তিনি কলসিটি কক্ষে তুলে নিলেন। দেবাসুরগণ যন্ত্রচালনার মতন দেবীর কার্যকলাপ দেখতে থাকল। কথা বলা দূরে থাক, জোরে নিঃশ্বাস ফেলতেও যেন কি এক সংকোচ বোধ করতে লাগলো সবাই। কে এই রমণী? কোথা থেকে আসলো? শত্রু না মিত্র? এসব চিন্তা কারো মনে এলো না। দেবাসুরগণ তার কর্তৃত্ব মন্ত্রমুগ্ধের মতো মেনে নিলেন। দেবী বললেন, দেবতা ও অসুর দুই পাশে সারি দিয়ে বসো, আমি যে যেমন উপযুক্ত তেমনই ভাগ দিয়ে দিচ্ছি। সুরাসুররা সারি দিয়ে বসলেন। দেবী অসুরদের সঙ্গে বড় হাস্যকৌতুক জুড়ে দিলেন। ক্রমে তারাও মেতে উঠল। তারাও দেবীর সঙ্গে ঠাট্টা তামাশা শুরু করে দিল। দেবী সুরগণকে সুধা বিতরণ করতে লাগল, কিন্তু রূপমুগ্ধ অসুরগণ রূপের মোহে সব ভুলে রইল। যুবতীর হাস্যরস অমৃতের রস হইতেও তাদের মধুর মনে হল। হাসির রোল উঠল, আনন্দের ফোয়ারা খুলে গেল। রাহু নামক অসুর বড়ই চতুর। সে ভুবনমোহিনীর কাণ্ড কিছুটা বুঝতে পেরে চাচা আপন পান বাঁচা ভেবে চুপচাপ দেবতাদের সারিতে চন্দ্র ও সূর্যের মাঝখানে এসে বসে পড়ল। আর রাহুর হাতে অমৃত পড়তে না পড়তে চন্দ্র ও সূর্য তাকে লক্ষ্য করে ফেলে এবং সঙ্গে সঙ্গে বিষ্ণুকে ইঙ্গিতে জানান।
বিষ্ণু সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র দিয়ে রাহুর মাথা কেটে ফেললেন। কিন্তু সে ততক্ষণে অমৃত চট করে মুখে দিয়ে খানিকটা গিলে ফেলেছিল, তাই তার মাথাও বাঁচল, স্কন্ধও বাঁচল। দ্বিধা বিভক্ত হয়েও সে অমর হল এবং দেবতাদের নিম্ন শ্রেণীতে নবগ্রহ মধ্যে স্থান পেল। কিন্তু চন্দ্র ও সূর্যের ওপর তার ক্রোধ এখনও কমেনি। দেবতাদের দিতে দিতে অমৃত প্রায় নিঃশেষ হয়ে গেল। মোহিনী দেবী হঠাৎ তা লক্ষ্য করে চমকে ওঠার অপূর্ব ভঙ্গিমায় অসুরদের বললেন, হাই যা, কোথায় কোথায় সব অমৃত শেষ করে ফেলেছি, তোমরাই তো ঠাট্টা তামাশা করে আমার মন ভুলিয়ে দিলে, কি হবে এখন? এই কথা বলে এমন এক করুণ নিরুপায় দৃষ্টিতে তিনি তাকিয়ে রইলেন যে অসুরগণ অমৃতের কথা ভুলে গেল। তারা ভাবল, তুচ্ছ অমৃতের জন্য এর মনে কি কষ্ট দেয়া চলে? এই দৃষ্টির কাছে তুচ্ছ অমৃত, তুচ্ছ জীবন। দেবী প্রসন্না বরাভয়করা মাতৃমূর্তি দেবতাদের নিকট প্রকাশ করে আবার আকাশে মিলিয়ে গেলেন। তখন অসুরগণের চমক ভাঙল। অসংযমের ফল তারা হাতে হাতে পেয়ে লজ্জায় তারা কেউ কারো মুখের দিকে তাকাতে পারল না। দীর্ঘকালব্যাপী দারুণ কষ্টের এই পরিণাম, চোখের সামনে অমৃতপানে তৃপ্ত দীপ্ত দেবগণ উপস্থিত। পাতালবাস, পরাজয়, মৃত্যু যে এর চেয়ে অনেক ভালো। দেবগণ উচ্চৈস্বরে মোহিনী রূপিণী শ্রীহরির মহাশক্তির জয় ঘোষণা করলেন। আর এই জয়ধ্বনি দৈত্য হৃদয়ে বজ্রাধিক আঘাত করল। বঞ্চিত অপমানিত অসুরগণ ক্ষেপে গিয়ে দেবতাদের আক্রমণ করল। কিন্তু হায়, সেই সুদিন চলে গেছে তাদের। অসুরদের সমস্ত উদ্যমই ব্যর্থ হল। অসংযমীর শক্তি ও জয় বড় ক্ষণস্থায়ী। যুদ্ধে পরাজিত অবশিষ্ট অসুরগণ পাতালে অন্ধকারে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচালো। দেবরাজ ইন্দ্র স্বর্গসিংহাসনে অধিষ্ঠিত হয়ে জগতে শান্তি স্থাপনা করলেন। শ্রীহরি জগতের অধীশ্বর হয়েও আশ্রিত ভক্তগণের কল্যাণের জন্য তুচ্ছ কূর্ম রূপ ধারণ করেছিলেন। তার সেই অসীম করুণার কথা স্মরণ করে আমরা এখনও ভক্তকুল কূর্মরূপে তাকেই পূজা করে থাকি। সকলকে ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।